টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। মোল্লা ভাইয়ে ভাইবা কয় দুনিয়া কার বাপের নয়, মোল্লা ভাইয়ে ভাইবা কয় দুনিয়া কার বাপের নয়। সেটিং কইরাছে বুকে মেশিন গান। লও সবাই আল্লাহর নাম, করো সবাই আল্লাহর কাম। এ দুনিয়ায় আল্লাহ ছাড়া কোনো গতি নাই। লও সবাই আল্লাহর নাম, করো সবাই আল্লাহর কাম। এ দুনিয়ায় আল্লাহ ছাড়া কোনো গতি নাই।